নতুন ভাবিকে কেমন লেগেছে সুখ? জানিস, অনেক বড় লোকের মেয়ে আর অনেক শিক্ষিত। ভালোবেসে বিয়ে করেছি আমরা।
আমাগো ভালোবাসাটা তাহলে ঠুনকো ছিল সুজন ভাই?
আরে তখন তো ছোট ছিলাম। আর দেখ তুই কোথায় আর মিথিলা কোথায়। তোর সাথে কি আর আমাকে যায় বল? এখন আমার অনেক টাকা, তুই তো গ্রামের এক আনস্মার্ট মেয়ে, ঠিকভাবে শুদ্ধ ভাষায় কথাও বলতে পারিস না। তাছাড়া মিথিলা আর আমি অনেক ভালো আছি।
আপনি জিততে গেছেন সুজন ভাই, আর এই শুক্রে আপনি হারাইয়া দিছেন। কিন্তু হ্যাঁ, একটা কথা মনে রাখেন, ভালোবাসা হারে না। শুক্রে হারাইলেও তার ভালোবাসার কাছে আজ আপনি পরাজিত।
একটা মুচকি হাসি দিয়ে চোখে একরাশ অশ্রু জমিয়ে নিয়ে হাঁটতে শুরু করে সুখ। নিজের ঘরে প্রবেশ করেই বিছানার উপর উবুড় হয়ে শুয়ে বালিশে মুখ গুজে কান্না করতে থাকে সুখ। সুখকে এলোমেলো ভঙ্গিতে ঘরে প্রবেশ করতে দেখে ভ্রু কুঁচকে আসে সুখের মায়ের। তড়িঘড়ি করে সুখের ঘরের দিকে পা বাড়ান তিনি।
ও সুখ মা, এমনে কান্তাছিস কেন? কি হয়েছে মারে খুইলা বল সব।
সাড়া দেয় না সুখ।
সুখ মারে, কি হয়েছে তোর বল আমারে।
সুখ উঠে বসেই তার মাকে জাপটে জড়িয়ে ধরে।
মা, ও মা, তোমার মায়াটা তো নিঃস্ব হইয়া গেল মা। আমি কার জন্য এত বছর অপেক্ষা করলাম মা, সে তো অন্য কাউরে বিয়া কইরা ফালাইলো মা। আমার বুকটা ফাইটা যাইতেছে। সুজন ভাই কেমনে পারলো তার শুক্রে ঠকাইতে, বলো না মা।
মেয়ের মুখে এমন কথা শুনে কিছু সময়ের জন্য নিস্তব্ধ হয়ে যায় সুখের মা।
সুজন বিয়া করছে? কারে বিয়া করছে?
আম্মা, আমি কিছু কইতে পারতেছি না, আমার বুকটা ফাইটা যাইতেছে, আমি পাগল হইয়া যাইতেছি মা।
মা এরকম করিস না সুখ, শান্ত হ। সবাই কি আর ভালোবাসার মূল্য দিতে পারে? টাকা ওরে অন্ধ কইরা দিছে মা। তুই এরকম করলে আমাদের কি হইব কত সুখ?
মা, আমি আর এখানে থাকতে পারবো না মা, আমারে খালাগো বাড়িতে পাঠানোর ব্যবস্থা কইরা দাও মা। আমি এইখানে থাকলে বাঁচতে পারবো না মা।
চাচি কেমন আছো? এই দেখো তোমাকে বৌমারে নিয়ে আসছি। মিথিলা, এই তোমার এক চাচি হয়, সালাম দাও।
আসসালামু আলাইকুম চাচি।
ওয়ালাইকুম সালাম মা, ভিতরে এসে বসো মা। তা সুজন বিয়ে করলি একা একা? কাউরে আগে জানাইলিও না বাপ।
আরে চাচি আর বলো না, মিথিলার আব্বু আম্মু ওকে বিয়ের জন্য অনেক চাপ দিচ্ছিল, তাই কাউকে না জানিয়েই হুট করে বিয়ে করে ফেলতে বাধ্য হয়েছিলাম।
ও বুঝছি, তা বাইরে দাঁড়াইয়া আছিস কেন বাপ? ভিতরে উঠা বয়।
সুজন আর মিথিলা বসার ঘরে গিয়ে বসতেই সুখ তার ঘর হতে হাতে ব্যাগপত্র নিয়ে বেরিয়ে আসে।
ও মা, মুরাদ ভাই আসে নাই এখনো?
না সুখ, মনে হয় এখনো পথে আছে তোর মুরাদ ভাই।
ও
বলেই সুখ ফোলা ফোলা চোখে সুজনের দিকে এক পলক তাকিয়ে পুনরায় নিজের ঘরের দিকে পা বাড়ায়।
চাচি, সুখ কই যায়?
এই একটু বেড়াইতে যাইতেছে কিছুদিনের জন্য।
কই যাইতেছে চাচি?
ওই আমরা।
সুখের মা কথা বলা শেষ করার আগেই সুখ তাকে ডেকে ওঠে।
তোরা বয় বাপ, আমি আইতেছি আবার, বলেই সুখের মা সুখের ঘরের দিকে পা বাড়ায়।
বড়ই গাছের নিচে দাঁড়িয়ে সুজন মিথিলার কপালের ওপর পড়ে থাকা চুলগুলো কানের পেছনে গুজে দেয়। মুরাদ সুখের ব্যাগপত্রখানা হাতে নিয়ে সুখের কাঁধে এক হাত রেখে মৃদু ঝাঁকি দেয়।
কী রে সুখ, চল, যেতে যেতে সন্ধ্যা হয়ে যাবে কিন্তু।
মুরাদের ডাকে হুঁশ ফেরে সুখের। সুজন আর মিথিলার দিকে থেকে চোখ ফিরিয়ে মুরাদের দিকে দৃষ্টি নিক্ষেপ করে সুখ।
হুম, চলো মা, আসি।
একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে আগামী দিনকে সম্পূর্ণ নতুন রূপে গ্রহণ করার উদ্দেশ্যে সামনে পা বাড়ায় সুখ।
এই মাঝি ভাই, যাইবানি?
হ আফা, যামু।
সুজন ভাই, তুমি এইখানে?
হুম।
সুখ সন্তর্পণে নৌকায় উঠে বসে। সুখের ঠিক সামনাসামনি নৌকার এক মাথায় সুজন বসা। সন্তর্পণে বৈঠা বাইতে শুরু করে সুজন।
এতদিন কই ছিলি সুখ? চাচা চাচির কাছে কত জিজ্ঞাসা করছি তুই কই, কেউ বলেনি। কত খুঁজেছি কিন্তু কোথাও তোর দেখা মেলেনি। আজ 6টা বছর পর তোকে দেখলাম।
তাচ্ছিল্যের হাসি হাসে সুখ।
তার সুখ যেইখানেই থাকুক, তার এত খোঁজ নেওয়ার কারণ? আর তোমার এই অবস্থা কেন সুজন ভাই? মিথিলা ভাবি জানে যে তুমি নৌকা চালাও?
বৈঠা বাওয়া থেমে যায় সুজনের, মাথা নুইয়ে নেয় সুজন।
মিথিলা তো 4 বছর আগেই সব সম্পত্তি আর টাকা পয়সা হাতিয়ে নিয়ে চলে গেছে ওর পুরাতন প্রেমিকের সাথে। আম্মারে শহরে নেওয়ার পর ওর উস্কানিতে বৃদ্ধাশ্রমে রেখে আসছিলাম। আমার আম্মা বিনা চিকিৎসায় মারা গেছে। ও আমার আম্মারে চিকিৎসা করতে দেয় নাই। আমি আসল ভালোবাসাও চিনতে পারি নাই রে সুখ। আমি তোরে ঠকাইছি। টাকা আমারে অন্ধ কইরা দিছিল রে সুখ।
সুজনের কথা শুনে হতবাক হয়ে যায় সুখ।
কি চাচি মইরা গেছে? তাও চিকিৎসার অভাবে? বউয়ের হাতের পুতুল হইয়া নাচিছ তাহলে? সি, তুমি তো একজন কাপুরুষ। নিজের মায়ের চিকিৎসা করানোর জন্য বউয়ের অনুমতি লাগে তোমার? সত্যিই টাকা তোমার মানসিকতারে গলা চিপে মারায় ফেলাইছিল। ঘৃণা লাগতেছে আমার।
পুনরায় বৈঠা বাওয়া থামিয়ে করুণ দৃষ্টিতে সুখের দিকে তাকায় সুজন।
সুখরে, বিশ্বাস কর, আমি তোকে ঠকিয়ে বড্ড অন্যায় করেছি। আমাকে ক্ষমা করে দে। আর একটা সুযোগ দে আমাকে। বিশ্বাস কর, আর কষ্ট পেতে দেব না তোকে। আমি এই নৌকা চালানো ছেড়ে শহরে গিয়ে একটা চাকরি খুঁজব। তারপর তোকে বিয়ে করে দুইজন একটা ছোট্ট সুখের নীড় বাঁধব। আমাকে একটা সুযোগ দিবি?
সুজনের কথায় প্রত্যুত্তরে হেসে ফেলে সুখ।
এই সুখ তো একদম পরিবর্তন হয় নাই সুজন ভাই, সেই গেও আনস্মার্টই আছে। পরবর্তীতে তো তোমার স্ট্যাটাসের সাথে এই আনস্মার্ট সুখের যাবে না, কিন্তু হ্যাঁ, এই সুখ এখন স্বাবলম্বী। গ্রামে আইসি নিজের চাকরির সুবাদে। গ্রামের হাই স্কুলের নতুন ইংরাজি শিক্ষক আমি। এই সুখের জীবনে সবার জন্য দ্বিতীয় সুযোগ থাকলেও কোনো বিশ্বাসঘাতকদের জন্য দ্বিতীয় সুযোগ নাই।
সুখ, একটা কথা।
সুজনকে থামিয়ে দিয়ে সুখ বলে ওঠে,
আহা, আর একটা কথাও শুনতে চাইতেছি না সুজন ভাই, তাড়াতাড়ি কইরা আমারে ওপারে নিয়া চলো।
নৌকা নদীর ঢেউয়ের সাথে তাল মিলিয়ে দুলে দুলে বৈঠার দিক নির্দেশনায় গন্তব্যের উদ্দেশ্যে ছুটে চলেছে শান্ত গতিতে। এক দৃষ্টিতে নদীর স্বচ্ছ পানির দিকে তাকিয়ে আছে সুখ। সুজন বৈঠা বাইছে আর আর চোখে অপরাধী চোখে সুখের দিকে তাকাচ্ছে। নৌকা পাড়ে এসে ঠেকাতেই সুখ ভাড়া মেটাতে নিলেই সুজন মিনতির সুরে তা প্রত্যাখ্যান করে। সুখ ধীর পায়ে নৌকা হতে নেমে সামনে পা বাড়াতেই পেছন থেকে সুজন বলে ওঠে,
খুব তো বলেছিলি ভালোবাসা হারে না, আজ তো নিজেই নিজের ভালোবাসাকে হারিয়ে দিলি।
পেছন ফিরে তাকায় সুখ।
সুখ হাইরা গেছে, কিন্তু সুখের আত্মসম্মান, আত্মার ভালোবাসা আজও হারে নাই সুজন ভাই। আজও বলবো তুমি হাইরা গেছো, আর আজও জোর গলায় বলবো ভালোবাসা হারে না।
নিজ গন্তব্যে হারিয়ে যায় সুখ।
রমণীর যাত্রাপথ দর্শন করতে করতেই চোখ ভিজে আসে সুজনের।